সোনামুড়া থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রাঙ্গামাটি ওয়ার্ড নাম্বার 5 একজন কবির হোসেন সরকারের বাড়িতে রেড করা হয়, যেখানে গোপন সংবাদ ছিল যে ওনার বাড়িতে প্রচুর পরিমাণ হিরোইন মজুত করা আছে। তো যথারীতি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে ওনার বাড়ি রেড করা হয় এবং ওনার বসতঘর থেকে আমরা হিরোইন উদ্ধার করি একটা ব্রাউন কালার, মানে সফট কেসের মধ্যে, একটা প্যাকেটের মধ্যে, যা ওজন করলে দেখা গেল যে 12.96 গ্রাম হিরোইন। তো আমরা সেই সঙ্গে ওনার পাসপোর্ট এবং মোবাইল ফোন এবং উনি যে বাইক দিয়ে মানে এই হিরোইন আনা নেওয়া করতো, যেটা আমাদের কাছে গোপন সংবাদে ছিল, তো ওই বাইকটাও আমরা মানে উদ্ধার করেছি। এবং কিছু Indian cash currency, যা গুনলে দেখা গেল 11,260 টাকা, যেগুলি এই হিরোইন ইলিগেল বিজনেসের টাকা হিসেবে মানে ব্যবহার করতো উনি বিজনেস পারপাসে। তো এগুলি আমরা সব কিছুই সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি সিজার করি এবং যিনি বাড়ির ওনার কবির হোসেন সরকার, আমরা ওনাকেও ডিটেইন করি। এবং এই নিয়ে আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস ধারায় মামলা হয়েছে। তো ওনাকে এখনও আমাদের অফিসাররা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি যে এই ইলিগেল মানে বিজনেসের সঙ্গে কে বা কাহারা যুক্ত আছে এবং এগুলি কোথা থেকে উনি এনেছেন এবং কোথায় এগুলি ডেস্টিনেশন, এগুলি আমরা সবগুলোই খতিয়ে দেখছি। তবে যারাই এই ইলিগেল বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা এই মামলাতে যুক্ত আছেন, আমরা অবশ্যই তা এভিডেন্সের ভিত্তিতে তাদেরও আইনের আওতায় আনব।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14 থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike. 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালি আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।